নমস্কার, বাংলা সেরা গল্পে সবাইকে জানাই স্বাগত। শুরু করছি আজকের গল্প। আজ পড়ে শোনাব একটি হাসির গল্প, লিখেছেন শিবরাম চক্রবর্তী। গল্পের নাম দুগ্ধ পানের ইতিহাস। তাহলে শুরু করি গল্পটা। গল্পের নাম দুগ্ধ পানের ইতিহাস। আমাকেও যে একদিন ঘটি ঘটি দুধ গিলতে হবে তা আমি কখনো ভাবিনি, কিন্তু বিনি ঘটিত ঘটনাচক্র এমনই যে দুগ্ধং পিবতি বিড়াল। পাঠ্য বইয়ের এই কথা পড়ার পর থেকে দুধকে আমি বিড়ালের মতোই দুশো হাত দূরে হটিয়ে রেখেছিলাম। কিন্তু বিনি একদিন হঠাৎ আবিষ্কার করল যে আমার শরীর নাকি ক্রমিক আরও কাহিল হচ্ছে, আর শরীর সারাতে হলে দুধের মতন আর হয় না। কোন বইয়েই নাকি পড়েছিল ও, যে শরীর সারাবার জন্যে বাইরে আমরা চেঞ্জে যাই, সেই চেঞ্জই ঘরে বসে আমরা পেতে পারি রোজ রোজ দুধ খাই যদি। দুধ আমাদের ভেতরে ভেতরে চেঞ্জ আনে, ভেতর থেকে বদলায়, তিলে তিলে বদলে দিতে থাকে। শেষে একদিন আমরা তেল তেলে হয়ে দেখা দিই। দেহের তালগোল পাকাতে দুধের নাকি আর জুড়ি নেই। দুধ খাও দাদা, সাধল বিনি, তোমার চেহারা ফিরে যাবে, আর এক চেহারা দেখা দেবে, দেখে নিও। এমন শ্রী হবে শরীরের, সারা গা চকচক করবে কান্তিতে। তুমি মাস দুয়েক তো খেয়ে দেখো, না যদি হয় তো আমার কানটি তখন কেটে নিও। বলে বিনি নিজের কান টেনে দেখায়। কানের জন্যেও না, কান্তির লোভেও না, মাস দুয়েকের ধাক্কা মনে করে সইতে আমি রাজি হলাম। অকারণে বোনের মনে ব্যথা দিতে প্রাণ চাইল না। বিনির কথা মিছে নয়, চকচকে চেহারাটা গোড়াতেই দেখা গেল। দেখলাম সেই গোয়ালার নাদুস নুদুস এক চাকচিক্য সারা দেহে বয়ে নিয়ে সে এলো। তার খাঁটি দুধের সার্টিফিকেট রূপেই বলা বাহুল্য। কথা হলো, দু মাস রোজ দুশের করে দুধ দেবে, খাঁটি দুধ, দাম নেবে মাস কাবারে। আমি বিনিকে বললাম, না, দু মাস কাবারে, সেই কথাই ওকে বলে দে। দুধ খাওয়ার ফলটা আগে হাতে হাতে পাই, ওর মতো চাকচিক্য হয় কিনা দেখে নি, নইলে চকচকে টাকাগুলো ওর হাতে শুধু শুধু তুলে দিতে যাব কেন? তাতেই রাজি গোয়ালা। দাম কিন্তু পানসি কি বাবু, খাঁটি দুধ মাগছেন আপনারা, সের ভর খাঁটি দুধ পানসিকির কমে হবে না। হেমনি আমরা এক টাকা সের বেচি, সে দুধ কিন্তু তেমন খাঁটি না হুজুর।
আড়াই টাকার দুধ খাবো রোজ, শুনতেই আমার যা খারাপ লাগে। অত পয়সার বাজে খরচা খালি। ওই টাকার আলু কাবলি, ডালমুট, ঝালমুড়ি, ঝুরি ভাজা, চিনে বাদাম এসব খেলে কাজ দেয়। আর খেতেও কত ভালো, আহা! বিনি কিন্তু নারাজ নয়, সে শুধু বলে, দাম কিন্তু সেই দু মাস পরে, বুঝেছ বাপু? আপনারা ভদ্দর আদমি, দুধ খেয়ে কি আপনারা পালিয়ে যাবন, দাম দিবন না? সো ভয় হামরা করি না দিদিমণি। গোয়ালা চলে গেলে বিনি একটু আফসোস করে, আহা, এখন আমের সময় নয়, নইলে আমে আর দুধে মিশিয়ে খেলে যা একখানা স্বাস্থ্য হতো, আহা, দেখবার মতোই। তা তা না হোক, শুধু দুধ খেলেও কিছু কম হবে না। এই দুধেই দেখো তোমার এই ছিরি বদলে কি চেহারা দেখা দেয়। দিলেও দেখা। কদিন না যেতেই চোখের কোণে কালি দেখা দিল, চোখের কোল ভাঙল, চোখের কালি উঠতে না উঠতে গালের খানিকটা খালি হয়ে গেল, ভাটপাড়ার মতন টোল পড়ল গালে। রোজ দুশের দুধ খাই, দিনে চারবার। সকালের প্রাতরাশে, দুপুরে একরাশ ভাত গেলার পর, বিকেলের জলখাবারে আর রাতে শোবার আগে। প্রতিবারে আধসের করে। আর বাথরুমে যাই সাতবার রাত দিন ধরে। ভাগ্যিস এটা আমের সময় নয়, নইলে আমের রসের সঙ্গে মিশিয়ে খেলে বিনি বলেছিল আমায় নাকি আর দেখতে হতো না। কিন্তু তাতেই বাকি, আম না খেলেও কি রেহাই আছে? এমনিতেই একদিন আমাশা এসে গেল। ফলে গেল বিনির কথাটা। আর এক চেহারা দেখা দিল। সত্যি চেহারাটা ডাক্তারের। ডাক্তার দেখা দিলেন এবং দেখলেন। দেখে শুনে একটা ব্যবস্থাপত্র বাতলালেন। দুধকে কমন রেখে সাবু বার্লির সঙ্গে মিশিয়ে কিংবা সঠি ফুডের সঙ্গে পটিয়ে খেতে বললেন আমায়। সসংকোচে আমি শুধোলাম, দুধকেই তো আপনি পথ্য করছেন, কিন্তু একটা কথা ভেবেছেন কি, দুধটাই কি আসলে আমার ব্যাধি হতে পারে না? কেননা ভেবে দেখলে দুধ যেমন মানুষের খাদ্য, মানুষও তেমনি দুধের খাদ্য হতে পারে। আমরা যেমন দুধ মারি, দুধও তেমনি মারতে পারে আমাদের। আর কিছু না হোক নিছক প্রতিহিংসা প্রবৃত্তি চরিতার্থ করার লালসাতেও তো ক্রোধ, হিংসা ইত্যাদি মানুষেরই একচেটে নয়, আমাদের মধ্যেই জড়ো হয়ে নেই, জড়বস্তুর মধ্যেও তা ছড়িয়ে থাকতে পারে। খাদ্যও এক এক সময় খাদক হয়ে ওঠে।
আমার কথা শুনে ডাক্তার বললেন, ও কিছু না, অনভ্যস্ত পেটে দুধ পড়লে প্রথম প্রথম অমনটা হয়, পেট নামে আমাশা দেখা দেয়, শরীরও একটু কাহিল হতে পারে। প্রথম চোটটা কেটে যাবার পর ওই দুধেই আবার গড়ে তোলে, ওই দুধ খেয়েই শরীর সারে তখন। দুধের মতো কমপ্লিট ফুড কি আর আছে মশাই? শুনে বিনি লাফিয়ে উঠল, কেমন, কি বলেছিলাম? তারপর বিনির উৎসাহ যেন বেড়ে গেল আরও, আরও তার চার দেখা গেল দুধ খাওয়াবার, আরও সেরখানেক দুধ বাড়িয়ে দিল সে। পড়ে পড়ে দুধের মার খেতে লাগলাম নিজের বোনের হাতে। দুধটা চড়া দরের বলেই কিনা কে জানে, বোনের আদরে পেট চড়চড় করতে লাগলো। দুধ খেয়ে খেয়ে পেটে চড়া পড়ে গেল আমার। জিজ্ঞেস করিস তো গোয়ালাকে, বিনিকে আমি বললাম একদিন, কোথাকার দুধ সে নিয়ে আসে? তার নিজের গোয়ালের নাকি পদ্মাপাড়ের কোনোখান থেকে আনা? পদ্মাপাড় থেকে দুধ আনতে যাবে ও? বিনি অবাক হয়, কেন, এদেশে কি গরু নেই? মনে হচ্ছে পাকিস্তানের আমদানি, নইলে পেট এমন চড়চড় করছে কেন? পেট চড়চড় করছে? সে কি? তাই তো বলছিলাম, ওর গোয়ালের নয়, গোয়ালন্দের বোধ হয়। চড়া টড়া সব ওধারেই পড়ে বলে শুনেছি। চর তো নয়, দুধের স্বর। কার বইয়ে আমি পড়েছিলাম যেন, সে কথাটা ওকে জানাই। কই, স্বর তো তেমন পড়ে না তোমার দুধে, জল খুব মেশাচ্ছে মনে হয়, দাঁড়াও দেখি তো। বলে বিনি এক ছুটে পাশের বাড়ি থেকে ল্যাক্টোমিটার যন্ত্রটা নিয়ে আসে, দুধ পরীক্ষায় লাগে। তাই তো বলি, বলে ওঠে বিনি, সবটাই তো জল দেখছি এর, প্রায় তিন ভাগের ওপর। আহা, তাই তো হবে রে, আমি বাতলাই, দুধের মধ্যে জল থাকবে না? দুধ হচ্ছে পৃথিবীর মতোই, তিন ভাগ জল এক ভাগ স্থল। কিন্তু পৃথিবীর মতো তার স্থলরেখা তেমন স্পষ্ট করে দেখা যায় না, জলে স্থলে একাকার। কিন্তু পেটে গিয়ে যখন চার মারে, পেট ভার হয়, তখনই আমরা টের পাই। দিনের পর দিন পেট ভারী হয়ে হয়ে ক্রমে পেটের ভুঁড়ি নামে, আর তাই হচ্ছে দুধের স্থলভাগ। দুধ খেলে গোড়ার দিকে পেট নামে, বলছিল না ডাক্তার? কিন্তু শেষের দিকেও পেট নামে আবার, সেটা হচ্ছে ভুঁড়ি। ভুঁড়ি ভুঁড়ি দুধ খাবার ফল। ভেবে দেখ, ভুঁড়ি আসলে পেট নামানো ছাড়া কি?
জল মেশাচ্ছে বেটা, দাঁড়াও। তা তো মেশাবেই, দুধে জল মেশানো গোয়ালাদের দস্তুর। তবে কলকাতার কলের জল না আমাদের পদ্মার জল, সেইটেই বিবেচ্য, সেইখানেই আমার ভাবনা। কারণ শুনেছি পদ্মার জলেই যত চড়া পড়ে, মনে হচ্ছে আমার পেটেও পড়ছে। দাঁড়াও দেখাচ্ছি বেটাকে, বলে বিনি বেরিয়ে গেল। বাজার থেকে ইয়া ইয়া দুটো বালতি কিনে আনলো। ওর দুধের ব্যবস্থা করলাম। বালতিগুলো দেখিয়ে বলল, ও বাবা, এতদিন তো ঘটি ঘটি খেয়েছি, এবার কি বালতি বালতি গেলাবি নাকি? তাহলে আর সত্যি আমায় দেখতে হবে না। বিড়াল হতে তো পারবো না, বিরল হতে হবে আমায়। বালতি দেখে সেই যে আমি শুয়ে পড়লাম, বিছানা ছাড়লাম মাস দুয়েক পর। গোয়ালা দুধের দাম নিতে এলো, একশো ছাব্বিশ রুপয়া ন আনা ছে পাই। একশো ছাব্বিশ টাকা? অ্যাঁ, বলে কি? নয় আনা ছয় পাইয়ের জন্যে ভাবিনে, শরীরটাই তো নয় ছয় হয়েছে, কিন্তু এই একশো ছাব্বিশ টাকা কোত্থেকে আসে এখন? বিনি বলে, ভাবতে হবে না তোমায়, তার ব্যবস্থা আমি করেছি, বলে গোয়ালাকে ছাব্বিশ টাকা সাড়ে ন আনা গুনে দেয় নগদ। তারপর বড় বড় বালতি দুটো করে দু বালতি জল ভরে আনে। এই নাও তোমার দুধের দাম। গোয়ালা হাঁ করে থাকে। যেটুকু দুধ পেয়েছি তার দাম ওই ছাব্বিশ টাকা, বাকিটা তো খালি জল দিয়েছ, সেটাও তোমায় ফিরিয়ে দিলাম এই বলে বিনি কথাটা গোয়ালার কাছে জলের মতো পরিষ্কার করে দেয়। কিছু মনে করো না বাপু, তোমাকে একটু শিক্ষা দিলাম কেবল। গোয়ালা সমজদার লোক, শক্ত পাল্লায় পড়েছে যে সেটা বেশ বুঝতে পারে। শেষটায় সে শুধু শুধোয়, বালতি ভি বালতি ভি তো দিচ্ছ দিদিমণি, বালতি দুটোও চাও? তা নেবে নাও গে বালতি। সমস্যাটা এত সহজে বিনা গোলমালে মিটে যেতে দেখে সে বুঝি একটু উদার হয়ে ওঠে। আমি গোয়ালাকে কিঞ্চিত সান্ত্বনা দেবার চেষ্টা করি। দেখো গোয়ালাজি, দুধ তো আসলে খড়ের রূপান্তর। ক্যা রূপান্তর সমঝতা নেই? মানে খড়েরই আউর এক কিসিম।
গরু খড় খাতা হ্যায়, ওহি খড় মে দুধ বানতা হ্যায়, কুছ ভি মেহনত নেই, আপসে বন যাতা। দো আনা কে খড় খাকে গরু দশ রুপিয়া কা দুধ দেতা। কাজেই বুঝতেই পারছ, ছাব্বিশ টাকায় দুধের দাম না উঠলেও খড়ের দামটা তোমার পুষিয়ে গেছে। হাঁ বাবু, খড়ির দামটো আমার মিলেছে ঠিক, দুধ তো আমি দেই না, খড়ি গুলে পানি সে মিলিয়ে, ও বাত ঠিক হ্যায়। और साच बोलो तो यही दोनों बाल्टी हमारा নাফা। বলে বিনিকেও একটা শিক্ষা দিয়ে বালতি হাতে হাসতে হাসতে সে চলে যায়। তখন আমি বুঝি যে দুধের খরিদ্দার বলতে কি বোঝায়, আর বুঝতে পারি আমার সারা গায়ে এত খড়ি উঠেছে কেন। শুনলে শিবরাম চক্রবর্তীর লেখা hasir golpo দুগ্ধ পানের ইতিহাস। কেমন লাগলো গল্পটা? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই শেষ করলাম।